ট্যারিফ নেগোসিয়েশনটা এমন একটা কনক্লুশন হবে, দুইটা কান্ট্রির জন্যই এটা বেটার হবে।
বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি পারস্পরিক লাভজনক শুল্ক চুক্তি করতে আগ্রহ প্রকাশ করেছে ঢাকা। বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
আমাদের সাথে ইউএসের আবার নেক্সট রাউন্ড অফ টকস হচ্ছে ৯ তারিখে।
মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে শফিকুল আলম জানান, বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন বর্তমানে ওয়াশিংটন ডিসিতে অবস্থান করছেন। তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান বাণিজ্য আলোচনায় নেতৃত্ব দিচ্ছেন। প্রতিনিধি দলে রয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানও। প্রেস সচিব আরও জানান, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের কাছে একটি চিঠি পৌঁছিয়েছে। এতে জানানো হয়েছে, আগামী ১ আগস্ট থেকে বাংলাদেশি পণ্যের ওপর ৩৫% শুল্ক আরোপ করা হবে। বর্তমানে এ শুল্ক হার ৩৭%, অর্থাৎ ২% কমানো হয়েছে। চিঠিটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে শেয়ার করেন। সেখানে ট্রাম্প উল্লেখ করেন, যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্যের প্রবেশ সহজ করতে নতুন শুল্ক হার নির্ধারণ করা হয়েছে। এ পরিস্থিতিতে ওয়াশিংটনের সঙ্গে একটি যৌক্তিক ও লাভজনক চুক্তির মাধ্যমে বিষয়টি সমাধানে আশাবাদী ঢাকা।